তার প্রথম এজেন্ডাই কিন্তু ছিল ট্রাফিক জ্যাম কমানো এবং এই যে ফুটপাত যে বেদখল করে, মানে রাস্তা দখল করে যে এই যে মানুষজন ব্যবসা করে, এটা বন্ধ করা।
এমপি মহোদয় যে সময় দিয়েছেন তার জন্য আমরা সত্যি কৃতজ্ঞ। একটা হাততালি দিয়ে তাকে বলবো।
হানিফ ফ্লাইওভারের ভোগান্তি নিরসনের জন্যই আজকে সমন্বয় সভা।
দর্শকরা দেখতে পাচ্ছেন Dhaka চার আসনের মাননীয় সাংসদ ডক্টর আওলাদ হোসেন এমপি ফ্লাইওভারের র্যাম টেন ইলেভেনে অবস্থান করছেন। বঙ্গভবনের পাশেই তিনি অবস্থান করছেন যাতে যাত্রীরা দুর্ভোগে না পড়ে, যানজট না হয়। যানজট নিরসনের জন্যই কিন্তু তিনি আজকে এখানে অবস্থান করছেন।
আমি যে স্পট দাঁড়িয়ে আছি এখানে একটা বিশাল জ্যামের সৃষ্টি হয়ে যায়, মানুষের আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা সেই চট্টগ্রাম কুমিল্লা থেকে গাড়িগুলো চলে আসে, কিন্তু এই ফ্লাইওভার উঠলে যা তাড়াতাড়ি যাওয়ার জন্য মানুষ ফ্লাইওভার উঠলো, কিন্তু ফ্লাইওভার উঠে তাদের ঘন্টা বা ঘন্টা সময় নষ্ট হয়। আমরা যারা Dhaka চায় Dhaka পাঁচে অধিবাসী, আমরা এর সাফারার, আমরাও এই ভোগান্তি আমাদের ভুগতে হয়। সেজন্য আমরা আজকে উদ্যোগ নিয়েছি। আমাদের আহ ওরিয়ন গ্রুপের এটা এই ফ্লাইওভার ম্যানেজমেন্টের কর্মকর্তাগণ এবং ট্রাফিক ওয়ারি বিভাগের পক্ষ থেকে কর্মকর্তাগণ সবাই মিলে আমরা সমন্বয় করছি যে কি করে এই যানজট নিরসন করা যায়, যাতে যানজট না লাগে, সেই উপায় বের করার জন্য আমরা সরজমিনে এসেছি।
আমরা হ্যাঁ সব সোজা গিয়ে আমরা বামের লেন দিয়ে চলে
গুলিস্তানের র্যাম্পে নেমে, ওই যে গুলিস্তানের র্যাম্পে নেমে যাচ্ছে, এই যে এই জ্যামটা লাগতেছে না, এই জ্যামটা লাগতেছে, ডাইনেরটা চলে গেল ইসে চানখারপুল, বামেরটা যাবে গুলিস্তান, নিচে নিচে নেমে যাবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে উদ্দেশ্যে ফ্লাইওভারটা করছে সেই উদ্দেশ্য যেন সফল হয়, মানুষ যেন এর সুফলটা পায়। আর আমি জনপ্রতিনিধি হিসাবে আমি বলবো যে যদি মানুষের ভোগান্তি হয় তাহলে জনপ্রতিনিধি হিসাবে আমরা বিভিন্ন জায়গা দেয়া কাউন্সিলিং করা দরকার, পরামর্শ দেওয়া দরকার, তাদের এই যে সমন্বয় সভা করা দরকার। আমি দেন ওই জন্য চেয়ারম্যান পর্যন্ত গেছি, আপনি কমিশনার পর্যন্ত গেছি, কারণ আমার এলাকার মানুষের সেবা দিতে হবে। হ্যাঁ, আমি এই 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 কাজগুলি করতে প্রস্তুত আছি। আপনাদের যখন প্রয়োজন হয় আমাকে বলবেন যে ভাই এইটা করা দরকার। আমি তো কাউকে স্যার স্যার বলতে পারি, সবাই ভাই বলতে বলি, কাউকে স্যার বলতে পারি না, কারণ আমি বললাম সেবক, আমি খাদেম। আমরা মানুষ সেবা করতে চাই, পুলিশের সেবা ডিপার্টমেন্ট, পুলিশ সেবা ডিপার্টমেন্ট, সুতরাং আমরা মিলেমিশে সেবা করব মানুষের, যাতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে স্বপ্ন, বঙ্গবন্ধুর স্বপ্ন সোনার বাংলা গড়ে তোলা, সেটা যেন আমরা সফল হতে পারি, এইটা আমার উদ্দেশ্য।
যেহেতু উদ্যোগটা আমাদের ঢাকাতে আসনের এমপি মহোদয়ের, তো উনি যে মহৎ উদ্দেশ্যে আজকে এটা ডেকেছেন, এটা হচ্ছে আমাদের মেয়র হানিফ ফ্লাইওভারে দীর্ঘক্ষণ আমাদের জ্যামে পড়ে থাকতে হয়। এটার প্রধান কারণটা হচ্ছে গিয়ে যে কারণগুলো আমরা আজকে এখানে বসে আইডেন্টিফাই করেছি। এখন মেয়র হানিফ ফ্লাইওভার কর্তৃপক্ষের সমন্বয় এবং ট্রাফিক ওয়ারি ডিভিশনের সমন্বয়ে নিশ্চিতভাবে আমরা এখন জানি যে আমরা এই ছোট ছোট যে বিষয়গুলো আমাদের নজরে এসেছে সেই বিষয়গুলোর আমরা একটা সমাধান করার পথে আছি। ইনশাল্লাহ এই সমাধানটাও হয়ে যাবে। স্যার যখন প্রথমেই পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, তার প্রথম এজেন্ডাই কিন্তু ছিল ট্রাফিক জ্যাম কমানো এবং এই যে ফুটপাত যে বেদখল করে মানে রাস্তা দখল করে যে এই যে মানুষজন ব্যবসা করে এটা বন্ধ করা। ডেমরা জোনের অবৈধভাবে রাস্তা যারা দখল করেছিলেন এটা মুক্ত করেছি আমরা। যাত্রাবাড়ি জোন করেছি। যাত্রাবাড়ি জোনের আপনি দেখবেন সামাদ মার্কেটের সামনে এবং আপনার এই যে যাত্রাবাড়ির চৌরাস্তার পিছন দিকে যে ফল মার্কেট ছিল, এই ফল মার্কেট কিন্তু আমরা উঠিয়ে দিয়েছি। আমরা ডেমরা ওয়ান পয়েন্টে ডেমরা ওয়ান পয়েন্টে যে আন্ডারপাসে যে ফল মার্কেট ছিল এটাও আমরা উঠিয়ে দিয়েছি। আপনি এখন ডেমরা যাত্রাবাড়িতে কোথাও আপনারা রাস্তার উপর কাউকে পাবেন না যারা রাস্তার দখল করে ব্যবসা করছে। আমাদের এক লাইনে পার এক লাইনে কিছু আলম মার্কেটের সামনে কিছুটা আমাদের ওইখানে আছে, আমরা ওইটাও সরে সরিয়ে ফেলবো। হ্যাঁ, আলম মার্কেট, বিক্রমপুর প্লাজা, জুরাইন এলাকায় আমাদের কিছুটা আমরা এখনো খবর পাচ্ছি যে আমরা ভেঙে দিয়ে সরিয়ে আসছি, তারপর মনে হয় তারা আবার বসছে। এটা যেন না বসতে পারে এটার জন্য আমরা শক্ত অবস্থানে যাব। যেহেতু আমাদের মাননীয় police commissioner sir, D C traffic Wari sir এবং আমাদের সম্মানিত জনপ্রতিনিধি Dhaka চার আসনের এমপি মহোদয় এই সমস্ত ব্যাপারে তিনজনই যেহেতু একমত আছেন, সুতরাং আমরা আশা রাখি এখানে আমরা খুব ভালো একটা পজিটিভ কোনো কিছু আনতে পারবো। ধন্যবাদ।
হানিফ ফ্লাইওভারে যেন স্বচ্ছন্দে জনগণ চলাচল করতে পারে, ওরিয়ন গ্রুপের পাশাপাশি আমাদের যারা স্টেক হোল্ডার আছে তাদের সবারই দায়িত্ব এবং সমন্বয়ভাবে যদি আমরা কাজগুলি করি, আমার মনে হয় যে আমরা এ ধরনের সমস্যা থেকে শীঘ্রই উত্তরণ করতে পারবো। আমরা কিন্তু অলরেডি আমাদের এই হানিফ ফ্লাইওভারে যাতে আমাদের ব্যবহারকারীগণ আরেকটু দ্রুততার সাথে টোল দিয়ে বের হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু আমরা আরএফআইডি বা radio frequency identification digital system toll collection কিন্তু আমরা শুরু করেছি। পাশাপাশি আমরা আরেকটা উদ্যোগ নিয়েছি, যেটা হলো যে আমাদের হানিফ ফ্লাইওভারে মোটরসাইকেলের সংখ্যা কিন্তু অনেক, প্রচুর মোটরসাইকেল কিন্তু চলাফেরা করে। এখন এই মোটরসাইকেলগুলি যখন টোল দিতে যায় তখন কিন্তু আমাদেরকে, যেহেতু ওদের টোলের রেট হচ্ছে দশ টাকা, কিন্তু ওরা পকেট থেকে কিন্তু বের করে একশো টাকা বা এক হাজার টাকা। এবং এখন যেহেতু পাঠাওর মতো কিছু সার্ভিস আছে যারা এখানে নিয়মিত ইউজ করে, তারা কিন্তু ওই ধরে নিয়েছে যে হানিফ ফ্লাইওভারে এসে এই টাকাটা তারা ভাঙতি করবে। সো এখানে কিন্তু একটা বড় ধরনের জটিলতা এবং সময় ক্ষেপণ হয়। সো এটাকে আমরা মিনিমাইজ করার জন্য, কমানোর জন্য আমরা একটা সিস্টেম করেছি, সেটা হলো যে আমরা কিউআর কোড, অর্থাৎ আমরা মোটরসাইকেলকে একটা কিউআর কোড দিয়ে দিচ্ছি, ওরা ডিজিটাল, আমরা শুধুমাত্র স্ক্যান করে তাদের থেকে টাকাটা নিচ্ছি। তো ফিজিক্যালি আর কোনো টাকা তাদেরকে বের করতে হচ্ছে না। সো এইখানে না, এটা যে কোনো মোটরসাইকেল, সবার যে কোনো মোটরসাইকেলের ক্ষেত্রে, যাতে পকেটে, কারণ পকেটে হাত দিয়ে টাকা বের করে দেওয়া আবার নেওয়া, এটা যে সময় ক্ষেপণ, সেই সময়টাকে কিভাবে কমানো যায় সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি। তো এখানে আমাদের এই পুলিশ ডিভিশন আছে বা জনপ্রতিনিধি আছে, ওনারা যদি এটাকে আমরা আরেকটু, যে এটাকে কোনো একটা মোটরসাইকেল যারা হানিফ ফ্লাইওভার ইউজ করবে তাদেরকে কোনো একটা নিয়মের আওতায় নেওয়া যায় যে হানিফ ফ্লাইওভার ইউজ করতে হলে তোমাকে অবশ্যই এই কোডটা ইউজ করে যেতে হবে, কোনো নগদ টাকায় দেওয়া যাবে না। এই ধরনের যদি একটা আমরা নিয়মের ভিতরে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু হানিফ ফ্লাইওভারের যানজটের জন্য মোটরসাইকেল যতটুকু জড়িত এটা কমে যাবে।
যেমন হেলমেট
এরকম যদি একটা কিছু আমরা করতে পারি তাহলে কিন্তু এটা আমরা অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো। এমপি মহোদয় যে সময় দিয়েছেন তার জন্য আমরা সত্যি কৃতজ্ঞ। একটা হাততালি দিয়ে তাকে দেবো।
হানিফ ফ্লাইওভারের ভোগান্তি নিরসনের জন্যই আজকে সমন্বয় সভা। আজকে ট্রাফিক ডিভিশন থেকে তার যে সমস্ত অবজারভেশন, যে সমস্ত কথাবার্তা বলেছেন সেগুলিও ওরিয়ন গ্রুপের পক্ষ থেকে অ্যাকসেপ্ট করা হয়েছে এবং ওরিয়ন গ্রুপ থেকে যেটা যে সমস্ত কথা বল বলছেন ওরা ট্রাফিক ডিভিশন, সেগুলি একসাথে কাজ করার জন্য আমরা একমত হয়েছি। আমাদের সকলের উদ্দেশ্য মানুষ সেবা সেবা করা, আমাদের সকলের উদ্দেশ্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনাকে বাস্তবায়ন করা এবং মাননীয় প্রধানমন্ত্রী Bangladesh কে একটি সুন্দর বঙ্গবন্ধুর স্বপ্ন সোনার বাংলা করতে চান, আর সেই সোনার বাংলা গড়ার অংশ হিসাবেই এই flyover, digital Bangladesh, smart Bangladesh সবই কিন্তু মানুষের সেবার জন্য, জনগণের সেবার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী গতকালও বলেছেন, জনগণই আমার শক্তি, জনগণের সেবা করে আমার কাজ। আর সেই জনগণের সেবা করার জন্য আমরা সরকারি কর্মকর্তারা, জনপ্রতিনিধিরা সবাই কিন্তু শেখ হাসিনার সেই গভর্নমেন্টের অংশ হিসাবে আমরা সেই কাজগুলি যথাযথভাবে পালন করব, এটা আমাদের লক্ষ্য। আর আগামী দিনেও আমি আজকে যেভাবে এসেছি, আগামী দিনেও আমার কোনো অবজারভেশন থাকলে আমি আপনাদের বলবো, আপনাদের কোনো কথা থাকলে আপনাকে বলবেন। আমরা জনপ্রতিনিধি আসি জনগণের সেবা করার জন্য, সমন্বয় করে যদি সেবা মান বাড়ানো যায়, যেটা গত ঈদে আমরা দোলাইপাড় চৌরাস্তায় করেছি, মানুষের Dhaka ফেরত মানুষের কোনো ভোগান্তি হয়নি। সুতরাং হানিফ ফ্লাইওভারও আগামী দিনে কোনো যানজট থাকবে না, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।